আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের ছোট ভাই রুবেল। তো গতকালকে একটি বিয়ে গেছিলাম, সৌদিয়ানদের বিয়ে, মানে সৌদি আরব আটশি পর্যন্ত সর্বপ্রথম একটা বিয়ে খাইলাম, ঠিক আছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে আমি এই বিষয়টা শেয়ার করব, ভিডিওটা শেয়ার করব। অনেক মজা করলাম বিয়েতে, অনেক খেলাম, অনেক নাচ গান, অনেক কিছু হলো। তো সৌদিয়ানদের কিভাবে বিয়ে হয় অনেকে জানেন না, তো আসুন ভিডিওটা দেখবো। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন জানেন আমি মরুভূমিতে ভিডিওগুলো বানাই, আমার আশপাশে কিন্তু মরুভূমি। তো আপনাদেরকে যদি এত মানে শহর বন্দরের এত ভালো ভিডিও দিতে পারি না, ভালো পোশাক আশাক পরে, কিন্তু চেষ্টা করে মরুভূমিতে কী অবস্থায় আছি এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন একটি লাইক দিয়ে, মানে সবাই একটি একটি লাইক দিয়ে তাহলে বিয়ের অনুষ্ঠানটি দেখে আসি। সৌদি আরবে একটি বিয়েতে যাইতেছি সর্বপ্রথম, সেজন্য একটু সাজগোজ করতেছি। তো পয়সাওয়ালা মানুষের সাথে আজকে খাবার খাবো, সেই কারণে একটু ভালো করে মানে সিস্টেমটা ইয়ে করতেছি, কারণ গরিব তো মানুষের গায়ে এলাকা থাকে না। যে এখন স্যান্ড দিতে হবে, ঠিক আছে। এগুলা দামি স্যান্ড, সৌদি আরবের ছয়শো রিয়াল এই স্যান্ডের দাম। আপনারা আমার জিনিস ব্যবহার করেন, আসলে আমার সামর্থ্য অনুযায়ী ব্যবহার করতেছি। প্রস্তুত আমি, চোখ রাখুন আমার চ্যানেলে, সম্পূর্ণ ভিডিও আসতেছে। এখন যাইতেছি আমি। যা হোক, আমরা বিয়েতে চলে আসলাম, অনেক কিছু দেখলাম, ব্যান্ড সঙ্গীত দেখলাম। ব্যান্ড সঙ্গীত হচ্ছে আমাদের দেশে যেরকম ব্যান্ড সঙ্গীত হয়, এ দেশেও ঠিক ব্যান্ড সঙ্গীত, তবে এটা আরবি ভাষার ব্যান্ড সঙ্গীত। তো আমার কফিল বসে আছে। আর এগুলো হচ্ছে চা, কফি, গাহোয়া, মানে সৌদিয়ানদের ঐতিহ্য, সব ধরনের মাল সামান এখানে প্রদর্শনী করা হয়েছে, অসাধারণ। আমরা কিন্তু বিয়ে বাড়ির খানার আয়োজন করা হয়েছে, এগুলো সব খেয়ে ফেললাম। এই যে দেখেন বরযাত্রী খেতেছে, কনে পক্ষে দোনোটা একসাথে খেতেছে। তো এটা হচ্ছে ক্লাব, ক্লাবে বিয়ে হয়েছে। আর এখানে বরযাত্রী কনে কনে পক্ষে সব একসাথে খাওয়া হয়েছে, আমরাও খেলাম। তো ভিডিওটা প্রথমে করি না, আমার কপিল সহ আমরা চারজন একসাথে বসছি। আমার কিন্তু একটু লজ্জা লজ্জা লাগতেছিল, তাই পরের ভিডিওটা করলাম। পেপসি আছে এই যে।
তো বন্ধুরা, আমি কিন্তু মরুভূমিতে কাজ করি, বিষয়টা হচ্ছে একেবারে পরিষ্কার। কিন্তু আমি এখন সব কিছু থেকে ঘুরে গেলে বিয়ে শাদী খাওয়ার পর এখন দিকে মরুভূমিতে আসা লাগছে। তো সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। তো এই যে আমার পিছনে দুম্বাগুলো দেখতেছেন, সবাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।